আপনি কি চিকন? আপনার খাবার চাহিদা কি দিন দিন কমে যাচ্ছে? আপনি কি আপনার স্বাস্থ্যকে স্মার্ট দেখাতে চান অথবা নিজের বডি ফিটনেসকে সুন্দর করতে চান? আপনার জন্য কোন প্রোডাক্টটি কাজ করবে বুঝতে পারছেন না? আসল নকলের ভিড়ে অরিজিনাল প্রোডাক্টটি খুঁজে পাচ্ছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনার এই সমস্যাগুলো থেকে যদি আপনি সত্যি সমাধান পেতে চান, তাহলে আপনাকে original nutrition milk প্রোডাক্টটি সেবন করতে হবে। বাজারে আপনি সস্তায় নকল নিউট্রিশন মিল্ক পেয়ে যাবেন, যার রেটও কম থাকবে। কিন্তু ভাই, original nutrition milk পেতে আপনাকে অবশ্যই প্রোডাক্টের ভিতরে মিনি প্যাকেটের উপর রূপসী কেয়ার লেখা আছে কিনা সেটা দেখতে হবে, না হলে প্রতারণার শিকার হবেন ও নিজের স্বাস্থ্য ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। একমাত্র অরিজিনাল প্রোডাক্ট যা আমরাই প্রোভাইড করছি। চলুন জেনে নেই নিউট্রিশন মিল্ক খেলে আপনার কি কি পরিবর্তন হবে। শরীরে এনার্জি বুস্ট করে আপনার দুর্বলতা কমাবে, আপনার খাদ্যরুচি বাড়াবে এবং পরিমাণ মতো ঘুম হবে, আপনার শরীরে হরমোনকে বৃদ্ধি করবে, আপনার শরীরের ওজন 5 থেকে 6 কেজি বাড়তে সাহায্য করবে, আপনার গাল ভাঙা ভরাট করবে, আপনার চেহারা সৌন্দর্য বৃদ্ধি পাবে। আমরা দীর্ঘদিন ধরে প্রোডাক্টটি নিয়ে কাজ করছি, তাই আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এটি আপনার স্বাস্থ্যের পরিবর্তন করবে। আমাদের প্রোডাক্টটি আপনি প্রিমিয়াম রোজা কেয়ার বক্সে পেয়ে যাবেন, তাই আর দেরি না করে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা নিচে দেওয়া বাটনে ক্লিক করুন।